হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি সায়েন্স সিটিতে। তো এখন বাজে মোটামুটি এগারোটা মতো, এতক্ষণে সবে বেরিয়েছি আমরা। হাঁসখালি বলে আছি, এবার এখান থেকে বাসে উঠে যাব। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছেছি সায়েন্স সিটি।
কিছু কিনে না গিয়ে ভেতরে খালি পেটে থাকবে তো।
বাসের জন্য প্রায়
জানি না গো, জানি না গো, এরপর ঢুকলে তো আর বেরোতে দেবে।
এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা।
কিছু কোথা থেকে কিনবে মা?
ওই যে বাইরে,
আর অবশেষে এসে পৌঁছেছি। এই যে
বাইরে অনেক কিছু আছে, বাইরেটাকে ঘুরে নাও না, ভেতরে নয় পরে ঢুকবে। হ্যাঁ,
দিদিও ভিডিও করছে।
হ্যাঁ, জানি না তুমি এত আসিনি, প্রায় সাত বছর
তো বন্ধুরা, আমরা ঢুকে গেছি ভেতরে। আর এখানে এই যে টিকিট আমার হাতে, পার হেড সত্তর করে। ঢুকে এবার আমি সত্যি বলতে প্রথমবার আসলাম এখানে, আগে কখনো আসিনি। তো দেখা যাক কিরম কি এক্সপিরিয়েন্স হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে ঘুরছি সব সব দেখাবো তোমাদেরকে। চলো ভেতরে যাওয়া যাক।
এই যে ভেতরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এদিকে হচ্ছে মেন গেট, আর এইগুলোর নাম তো জানি না, ভেতরে ঘুরে ঘুরে দেখলে জানতে পারবো। তবে এখানে দেখলাম বেশ অনেকগুলো বাস এসেছে, মানে মনে হয় সবাই পিকনিক করতে এসেছে। জায়গাটা শুরুতে ঢুকেই বেশ ভালো লাগছে। তো চলো পুরোটা ঘুরে দেখা যাক।
তো গাছপালার মাঝখান দিয়ে এসে এবার আমরা মেরিটাইম সেন্টারে ঢুকছি। এখানে ঘুরবো, ভেতরে প্রথমে ভালো করে ঘুরে নেবো, তারপর বাইরে যাব। এই যে দিদিও আছে সঙ্গে, আর মা আর এসো ভেতরে। চলো যাওয়া যাক।
এটা দেখো, মনে হচ্ছে যেন কারোর একটা মাথা শুধু ওইটুকু টেবিলের ওপর রয়েছে। ভেতরে বেশ অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস দেখলাম, অনেক কিছুই রয়েছে, যেমন মিরার মেসটা ছিল, এইসব অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস রয়েছে। ভালো লাগছে বেশ জায়গাটা ঘুরতে। তো চলো আরও ঘোরা যাক, তারপর ওই গোল ওটাতে যাবো ওপর থেকে, চলো যাওয়া যাক। এই দেখো, এইটার ভেতরটা কি আছে একটা আয়না মতো, বুঝতেই পারলাম না। এবারে অন্য একটা মানে হলের ভেতর, অন্য একটা বিল্ডিংয়ের ভেতরে এসেছি। এই এইখানটাও অনেক অনেক কিছু রয়েছে। আর এবার আমরা এই পুরোটা ঘুরবো, এখান থেকে ওপরে যাব, করে ওপর থেকে নামতে নামতে মানে একটু একটু করে নিচে আসবো, পুরোটাই তোমাদেরকে দেখাবো আমি। চলো, উপরেও শুনছি অনেক কিছু রয়েছে, চলো যাওয়া যাক। এখানে দেখো, আমি এখানে প্যাডেল করছি। আমি চেষ্টা করছিলাম যে যাতে এটা কতটা ওপরে ওঠানো যায়, কিন্তু তারপর আমি জানলাম যে এটা হবেই না, এটা খারাপ হয়ে পড়ে রয়েছে, অথচ আমি প্যাডেল করেই চড়েছি। আমরা লিফটে করে ওপরে চলে এসেছি, আর এই যে ওপরটাতে রয়েছে, আর এখান থেকে নিচটাও তোমাদেরকে দেখালাম। আমরা পুরোটা হেঁটে হেঁটে এবার নামবো এখান থেকে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, আমরা এখন একটু খেতে বসেছি, কমলা লেবু খাচ্ছিলাম আমরা। তো চলো আমরা খাই আর তোমরা দেখতে থাকো।
এখন আমরা এইটার মাঝখানটা রয়েছি, আমরা ওই ওপরটা থেকে হাঁটতে হাঁটতে আসছি গোল গোল, কিন্তু বুঝতেই পারছি না যে আমরা এতখানি নেমে গেছি। এখন আমরা মাছের সামনে রয়েছি। এই যে অনেক রকমের মাছ দেখলাম, এইটা দেখো, এই যে বেশ অনেক রকমের মাছ ছিল। আর মাছগুলো ভয়ও পাচ্ছিল না, ওদের ওখানে ঠোকা মারলে কিংবা মুখ বাড়িয়ে নিলে ওরা একটুও ভয় পাচ্ছিল না। তো যাই হোক, চলো এগোনো যাক এবার।
তো আমরা এখন সামুদ্রিক কেন্দ্রে ঢুকেছি। এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে।
হুম হুম।
বন্ধুরা, আমাদের ঘোরা আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। আর অনেক বেশি কিছু তোমাদেরকে দেখালাম না, খুব কমই দেখিয়েছি, কারণ ঘুরতে ঘুরতে খেয়ালই থাকছে না।
এখন বাড়ি বাড়ির দিকে রওনা দেব।
মানে যেহেতু প্রথমবার এসেছি তো তাই ঘোরাটাকে বেশি একটু এনজয় করতে চাইছি। ভিডিও খুব বেশি করিনি, তাও যতটুকু পেরেছি দেখিয়েছি। তো এখন হয়তো কিছুক্ষণ থাকবো, আর দোলনা টোলনা চড়বো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে দিও, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমার সাবস্ক্রাইবার একটুও বাড়ছে না, করে দিও, হ্যাঁ বলে দাও।
সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার ছেলের দিকে একটু তাকিয়ে দেখবে সবাই।
আমার আগের চ্যানেলটা কিন্তু নেই, এটাতে একটু হেল্প করতেই হবে আমাকে। অ্যাসু লাইক
আমাকেও হেল্প করে দাও।
এ অনেক কয়েক হাজার হয়েছিল।
বলে দাও। আচ্ছা, আমার আমার অ্যাসুর একটা চ্যানেল আছে এখন, মিষ্টির পাকা পোনা বলে সার্চ করবে, সবচেয়ে ওপরে পেয়ে যাবে, ধরে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার মিষ্টিও এখন ফেমাস হয়ে গেছে, তাই তো? চলো টাটা।
লা।